নমস্কার দর্শকবৃন্দ, আপনারা অনেকেই দুয়ারে সরকার ক্যাম্পে পরিযায়ী শ্রমিকের যে নতুন স্কিমটি সরকার চালু করেছে সেটি ফিল আপ করেছেন। তো আপনারা যে আবেদনটা করেছিলেন সেই আবেদনটার অনলাইনে উঠল কি না, আবেদনটা অ্যাপ্রুভ হলো কি না, সেটা আপনারা কিভাবে মোবাইল থেকে চেক করবেন, এই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওটি। তো তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনারা জানেন যে পরিযায়ী শ্রমিক যারা, তাদের শ্রমশ্রী প্রকল্পের টাকা দেওয়া হবে। যারা রাজ্যের বাইরে থেকে ফিরে এসেছেন বা যারা আবেদন করেছেন তারা কিভাবে অনলাইনে স্ট্যাটাস চেক করবেন এটি আজকে দেখব। তার আগে একটি কথা বলে রাখি যে পরিযায়ী শ্রমিক হিসেবে আবেদন করার পর আপনারা যে ফর্ম জমা করেছেন ওই ফর্মটি জমা করলেই মাসে মাসে 5000 টাকা করে পাবেন না। এটা আবেদন করার পর শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে হবে। শ্রমশ্রী প্রকল্পের আবেদনের জন্য অ্যাপ চালু করা হয়েছে, সেই অ্যাপ থেকে আবেদন করতে হবে। হয়তো ভবিষ্যতে কোনো ফর্ম বা ওয়েবসাইট চালু হতে পারে। তো তার আগে আপনাদের পরিযায়ী শ্রমিককে আবেদন করতে হবে। এর জন্য আপনারা যেটা অলরেডি আবেদন করেছেন দুয়ারে সরকারে, সেটি স্ট্যাটাসটি প্রথমে দেখব যে অ্যাপ্রুভ হয়েছে কি না। এটিকে চেক করতে হলে আপনাদের চলে যেতে হবে ক্রোমে। ক্রোমে গিয়ে গুগলে সার্চ করে নিতে হবে কর্মসাথী পরিযায়ী শ্রমিক, গুগলে সার্চ করে নেবেন। এবং এটা করার পর আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলি পেজ খুলে গেছে। তার মধ্যে 3 নাম্বার ওয়েবসাইটে যে বিশ্বসাথীর লোগো লাগানো আছে সেটিকে টাচ করে নিতে হবে। এটিকে টাচ করা নেওয়ার পরে তিনটে অপশান আছে, তার মধ্যে উপরে লেখা আছে user log in and registration slash দিয়ে, এই ইউজার লগ ইনে সার্চ করতে হবে। এবং আপনি দেখতে পাচ্ছেন দুটি ওয়েবসাইট খুলে গেছে, একটা আছে লগ ইন অ্যাজ দিয়ে সিলেক্ট করতে বলছে, আর একটা আছে ইউজার নেম। তো ইউজার নামে আপনি যেটা দুয়ারে সরকারে যে ফর্মটি জমা করেছেন সেটিতে দিয়ে আছেন যে নাম্বারটি সেটা, আর উপরে আপনাকে সিলেক্ট করে নিতে হবে বেনিফিশিয়ারি। হ্যাঁ, তারপর আপনার নাম্বারটি এখানে দিবেন এবং নাম্বারটা দেওয়ার পর আপনি এখানে সার্চ করে নিতে পারেন। আপনি এখানে দেখতে পাচ্ছেন আমি আমার নাম্বারটা দিচ্ছি, একটি নাম্বার দিচ্ছি যেটিতে অলরেডি আবেদন করা আছে। সে আবেদন করার পর দেখতে পাচ্ছেন ওটিপি সেন্ড সাকসেসফুলি, কিন্তু আমি ওটিপিটি দেওয়ার পরও কোনো কিছু আসছে না। আমি এখানে ওটিপিটি দিচ্ছি কিন্তু কিছু আসছে না, মানে কোনো পেজ খুলছে না। তার মানে আপনি জেনে নেবেন যে আপনি আবেদন করেছেন কিন্তু আপনারটা এখনও পোর্টালে আপডেট করা হয়নি, এবং যাদেরটি আপডেট করা হয়ে গেছে তাদেরটি সার্চ করলেই খুলে যাবে। আপনার একটি প্রোফাইল শো হবে যেখানে আপনার নাম, ডকুমেন্ট ইত্যাদি ইত্যাদি উঠবে। তো এটাই বুঝে নেবেন যে আপনার অ্যাপ্রুভ হয়েছে কি না। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।